বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শেখ, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ভুলবশত কোরআনের শরীফ সহ quran হাদিস আয়াতসমূহ নর্দমায় ফেলেছি, ফেলে দিয়েছি, কিন্তু বর্তমানে আমি অনেক অশান্তিতে আছি, করণীয় কি? যদি ভুলবশত ফেলে দিয়ে থাকেন নর্দমায়, তাহলে সেটা আপনি সেখান থেকে আবার উদ্ধার করার চেষ্টা করবেন, যদি মনে পড়ে অত যদি থাকে। হ্যাঁ, আপনি ভুলে বুঝতে পারেন নাই quran হাদিস, তখন সেটা করে ফেলবেন। আর যদি এমন হয়ে থাকে জানা এমন নর্দমা যেটার আর কেন আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, নাই, ইয়ে হয়ে গেছে, তাহলে সেটার জন্য আপনি আল্লাহর কাছে তওবা করবেন। যদি এটাকে অপমাননা করার জন্য করতে থাকতেন তাহলে তো আলাদা বিষয় ছিল, সেটা জন্য আলাদা মাসালা ছিল। যেহেতু আপনি লিখছেন ভুলবশত, অতএব মা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, আল্লাহ এই দিনের মধ্যে এমন কোনো বিষয় প্রবর্তন করেন যে মানুষের সমস্যা বয়ে আনবে। আর একটা আয়াত আল্লাহ বলছেন ওয়ালাইসা আলাইকুম জুনাহুন ফিমা আখতাতুম বিহি, ভুলে যেটা হয়ে যায় সেটার জন্য পাকড়াও নাই। ওয়ালাকিম্মা তাআম্মাদাত কুলুবুকুম, ইচ্ছা করে কেউ যদি কিছু করে তাইলে পাকড়াও আছে।